একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র অর্জনের জন্য ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাঙালি জাতি বিজয় অর্জন করে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর। এই মহান দিনটি বাঙালি জাতির ইতিহাসে বিজয় দিবস হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবে। দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন এবং বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে সাভারে জাতীয় স্মৃতিসৌধকে ধুয়ে মুছে রং তুলির আঁচড়ে বর্ণীয় সাজে সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে। বিজয় দিবসের প্রথম প্রহরেই শহীদ বেদি ফুলে ফুলে ভরে উঠবে। সবুজে ঘেরা প্রায় ১০৮ হেক্টর জমির উপর নির্মিত জাতীয় স্মৃতিসৌধের সৌন্দর্য বর্ধনের অংশ হিসেবে পুরো চত্বরে ফুলের সাজ, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, আলোকসজ্জা, লেক সংস্কার সহ সব কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। বিশেষভাবে বেদি সংলগ্ন সিঁড়িগুলো রং তুলির আঁচড়ে নতুনভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গণপূর্ত বিভাগের শতাধিক কর্মী প্রায় এক মাস ধরে নিরলসভাবে কাজ করে স্মৃতিসৌধকে নতুন রূপে সাজিয়ে তুলেছেন। সংস্কার ও পরিচ্ছন্নতার পাশাপাশি বাহারি রঙের ফুলে সাজানোর কাজে অংশ নিতে পেরে আনন্দ প্রকাশ করেন শ্রমিকরা। গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার খান আনু জানান, বিজয় দিবসের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য জাতীয় স্মৃতিসৌধ সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি করে প্রস্তুত করা হয়েছে। এদিকে কোনো ফ্যাসিস্ট বা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য যেন স্মৃতিসৌধে এলাকায় প্রবেশ করতে না পারে সেই বিষয়ে কঠোর নজরদারি রাখা হয়েছে বলে জানান ঢাকা রেঞ্জের ডিআইজি। বিজয় দিবসের প্রথম প্রহরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এরপর বিভিন্ন রাজনৈতিক ও কূটনৈতিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের সাধারণ মানুষের জন্য জাতীয় স্মৃতিসৌধ উন্মুক্ত করে দেওয়া হবে।
নিরাপত্তা রক্ষায় আমরা 4 স্তরের নিরাপত্তা বলয় রেখেছি এবং আপনারা জানবেন যে আজকে থেকেই আমাদের পোশাকে এবং সাদা পোশাকে ডিপ্লয়মেন্ট হয়েছে। আমিন বাজার থেকে শুরু করে জাতীয় স্মৃতিসৌধ পর্যন্ত ট্রাফিকের যে সার্বিক ব্যবস্থা রয়েছে, আমরা মনে করি পর্যাপ্ত পরিমাণ রয়েছে এবং জনগণ যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে সব রকম ব্যবস্থা রয়েছে। এখানে কোনো ফ্যাসিস্ট নিষিদ্ধ ঘোষিত সংগঠনে কেউ যাতে না আসতে পারে সেদিকে আমাদের নজরদারি রয়েছে এবং সবার জন্য উন্মুক্ত রয়েছে। এবং আমরা চাই যে জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সম্পূর্ণ বজায় রয়েছে।